বাগুইআটি কলেজ মোড়ে শুরু হয়েছে 4 দিনের শীতকালীন খাদ্য ফ্যাশন উৎসব। 25শে জানুয়ারি থেকে 28শে জানুয়ারি পর্যন্ত চলছে এই উৎসব। বেলা 12টা থেকে রাত 8টা পর্যন্ত খোলা থাকবে এর সমস্ত সেলস কাউন্টার। এই খাদ্য উৎসবের কাউন্টারের প্রধান আকর্ষণ রোল, মোমো, চিকেন ভাপা, চিংড়ি ভাপা, বাঁশ পোড়া মাটন সহ একাধিক বাঙালি প্রিয় খাদ্য। এছাড়াও আছে পিঠেপুলি সহ বাঙালির একাধিক শীতকালীন খাবার। রোল মামা ফুড স্টলের পক্ষ থেকে মৈনাক ব্যানার্জি বলেন, তারা দাম অত্যন্ত কম রাখলেও কোয়ালিটি সম্পূর্ণ মেনটেন করেছে। কোনো বাচ্চা যদি পরপর 6 দিন তাদের খাবার খায়, তাহলেও তার শরীর খারাপের কোনো সম্ভাবনা নেই। সমস্ত কলকাতায় তাদের 8টা শাখা রয়েছে। তিনি বিশ্বাস করেন, আগামী 3 বছরে তাদের বানানো রোল হতে চলেছে কলকাতার সবচেয়ে জনপ্রিয় ও ভালো স্ট্রিট ফুড। তিনি বলেন, সর্বত্র ওদের স্টল দুপুর 12টা 30 মিনিট থেকে রাত 9টা 30 মিনিট পর্যন্ত খোলা থাকে। রোলের সঙ্গে সঙ্গে তাদের ভাপা চিংড়ি ও ভাপা চিকেন খুবই আকর্ষণীয়। সকলকে খাদ্য স্টলে আসার জন্য তিনি অনুরোধ করেন। বালিগঞ্জ ব্রাঞ্চের ফ্র্যাঞ্চাইজ মালিক অভিজিৎ দাস বলেন, আপনারা সকলে আসুন, আমাদের খাবার খান, সকলের ভালো লাগবে। আমরা কোয়ালিটি মেনটেন করেছি। তিনি বলেন, তারা সীমাবদ্ধ দাম রেখেছেন, কিন্তু তাদের খাদ্য খুবই উপাদেয়।
আমাদের এখানে যেটা থাকছে, মোমো থাকছে, চিকেন মোমো, ভেজ মোমো, গন্ধরাজ মোমো থাকছে, তার সাথে থাকছে ভাপা চিকেন থাকছে, যেটা খুব কলকাতার মানুষের খুব প্রিয় ভাপা চিকেন, যেটা মানুষ খেতে খুব ভালোবাসে সবাই। তার সাথে থাকছে আমাদের আরও অনেক আইটেম এসেছে, যেমন ভাপা চিংড়ি আছে, বাঁশপোড়া মাটন আছে। এই আইটেমগুলো আমাদের আছে। আমাদের চিকেন মোমো হচ্ছে 60 টাকা প্লেট, 5 পিস থাকছে। গন্ধরাজ মোমো হচ্ছে 70 টাকা প্লেট। আমাদের ভেজ মোমো হচ্ছে 50 টাকা প্লেট। আর এর সাথে সাথে আমাদের চিকেন চিংড়ি ভাপা যেটা, সেটা 80 টাকা প্লেট। চিকেন ভাপাটা ছোটোটা 80 টাকা, বড়োটা 120 টাকা। বাঁশপোড়া মাটনটা হচ্ছে 150 টাকা। আসুন, খান, দেখুন কীরকম লাগছে। ভালো আমরা করেছি, সবাই যারা কাস্টমার তারাও বলছে। আপনারা এসে খান, উপভোগ করুন ব্যাপারটা, তবেই বুঝতে পারবেন।
রোল মামা একটা এমন কনসেপ্ট যেটা totally fine tune for Kolkata and বেঙ্গলের পাবলিক। আমরা সস্তায় অ্যাফোর্ডেবল রেটসে কোয়ালিটি প্রোডাক্ট দিচ্ছি, যেখানে আবার মাথায় রাখতে হবে যে প্রোডাক্টের দাম সস্তাটা কিন্তু কখনো ইউএসপি হতে পারে না। মানে সস্তা মানেই ভালো তার কোনো মানে নেই। তো কোয়ালিটির ওপর ফোকাস করি। আর বেসিক্যালি রোল মামার টার্গেট হচ্ছে এক লাইনে বলতে গেলে যে আগামী 3 বছরের মধ্যে Roll Mama brand will become the street food king of Kolkata.
কলকাতার ফিশ ফ্রাই, কলকাতার রোল, কলকাতার মোমো আর আমাদের স্পেশাল আইটেম ভাপা চিকেন। তার সঙ্গে এখন আমরা ইন্ট্রোডিউস করেছি ভাপা চিংড়ি। এটা কলকাতার লোকেরা খাক, বাংলার লোকেরা খাক। এটা হচ্ছে আমাদের হেরিটেজ কলকাতা ফিশ ফ্রাই, ঠিক আছে? আমাদের কি হয় কি, আমাদেরই বানানো জিনিস বাইরের লোকেরা মার্কেটিং করে নিজেরা বেচে দেয়, আর আমরা বাঙালিরা গালে হাত দিয়ে বসে থাকি। দর্শকদের শুনতে ভালো লাগুক কি না লাগুক, আমি ফ্যাক্ট বললাম। তাই কলকাতার জন্য হচ্ছে কলকাতা ফিশ ফ্রাই, কলকাতার রোল, যাকে বলে Kolkata heritage roll, fish fry, ভাপা চিকেন আমাদের স্পেশাল আইটেম বাঙালিদের। এইগুলো আমরা প্যাকেজিং করে লোকেদের দিচ্ছি আর লোকেরা ভালোবেসে এটা খাচ্ছে, because rates so affordable and quality তো আপনারা খেয়েই বলতে পারেন, ক্যামেরায় তো শুনে বুঝবেন না। তাই চলছে রোল মামা।
রোল মামাতে এসে খুবই ভালো লাগছে। এই ফার্স্ট টাইম এলাম, কিন্তু এক্সপিরিয়েন্স খুবই ভালো। এই যে আমরা আপাতত মোমো অর্ডার করেছি, খাবো, আর খাওয়ার পর আশা করছি আরও ভালো আমরা রিভিউ দিতে পারবো।
খুব ভালো লাগছে, মোমো অর্ডার করেছি, আজকে এলাম, খুব ভালো লাগছে।